আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আবদিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। يا أيها الناس اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. وبعد فأعوذ بالله من الشيطان الرجيم. ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا ومن كفر فإن الله غني عن العالمين. وعن ابن عباس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم تعجلوا إلى الحج يعني الفريضة فإن أحدكم لا يدري ما يعرض له. رواه أحمد أو كما قال النبي صلى الله عليه وسلم. রাজশাহী বিভাগীয় শহরের পার্শ্ববর্তী জেলা, ঐতিহ্যবাহী জেলা চাঁপাইনবাবগঞ্জ, অত্র জেলার মডেল মসজিদ এই কনফারেন্স এ রুমে আজকে তেইশে আগস্ট রোজ শনিবার বাইতুল্লাহ মুসাফির হজ-ওমরা সেবাদানের নতুন সূচনা একটি পরিবার, তাদের আজকের উদ্বোধনী আজকের অনুষ্ঠানের শুরুতেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রাণ খুলে প্রশংসা আদায় করছি রব্বুল আলামিন আমাদেরকে এমন একটি চমৎকার সেমিনারে অংশ নেওয়ার সুযোগ করে দিয়েছেন, যা পৃথিবীর অন্যান্য সকল যা ব্যস্ততা থাকে সেগুলোর চেয়ে উত্তম একটি শ্রেষ্ঠতম মজলিস এবং সেমিনার বৈঠকে বসার সুযোগ পেয়েছি এবং আমরা কিছু বলছি, এই জন্য আল্লাহর শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ।
দুরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী আহমদ মুহাম্মদ মুস্তাফা, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা অত্যন্ত চমৎকার গুরুত্বপূর্ণ অনেক আলোচনা শুনেছি। প্রত্যেকটা আলোচনা আমাদের জীবনের উপকার এবং কল্যাণ বয়ে আসবে এবং প্রত্যেকটা আলোচক এক একটি দৃষ্টিকোণ থেকে আলোচনা করেছেন, সবগুলোই আমাদের জন্য উপকারী এবং আরও বাস্তবভিত্তিক আলোচনা আমরা পাব। আজকের এই অনুষ্ঠানের প্রধান আলোচক, প্রধান অতিথি হিসাবে রয়েছেন আপনাদের এবং আমাদের এই চাঁপাইনবাবগঞ্জ জেলার প্রিয় ব্যক্তি এবং খুব আমাদেরকে স্নেহ করেন এবং ঢাকা বংশাল এলাকায় তিনি অত্যন্ত খ্যাতি একজন ইমাম ও খাতিব, গোটা বাংলাদেশে পরিচিত মুখ, আমাদের শ্রদ্ধেয় শেখ এহসানুল্লাহ হাফিজাহুল্লাহ ওয়া রাআহু। তিনি দীর্ঘদিন যাবৎ হজ ওমরা এই সেবাদানের কাজটি চেষ্টা করে যাচ্ছেন, বিশুদ্ধভাবে এই সেবাটি দিয়ে যাচ্ছেন এবং এক্ষেত্রে তার বাস্তবভিত্তিক অভিজ্ঞতা অনেক রয়েছে। তার মুখ মুখ থেকে আমরা অবশ্যই শুনব এবং বিশেষ করে তার নিজ জেলা চাঁপাইনবাবগঞ্জ জেলা, আপনারা বিভিন্ন উপজেলা, বিভিন্ন পাড়া মহল্লা থেকে এসেছেন, সকলকে আমরা আহালান ও সাহালান জানাচ্ছি। এই সুন্দর একটি আয়োজনে আপনারা অংশ নিতে পেরেছেন, এজন্য আপনারা সত্যিকারই স্বাগতম পাওয়ার হকদার এবং আপনাদেরকে আমাদের তরফ থেকে, আমাদের পরিবারের পক্ষ থেকে অত্যন্ত ভালোবাসা আপনাদের জ্ঞাপন করছি। এবং আগামীতে আপনারা আজকে যা এসেছেন, আগামীতে সংখ্যা আরও বাড়াতে পারবেন ইনশাআল্লাহ। কি পারবেন না বলেন তো? এই অনুষ্ঠানটা কি ভালো না মন্দ? উপকার হয় না হয় না? অবশ্যই উপকার হবে। আমি একটা হাদিসের আলোচনা, যে হাদিসটা তুলে ধরেছি, আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি হচ্ছেন মুকসিরিন সাহাবীদের একজন, সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবী যে কয়েকজন আছেন তার মধ্যে তিনি একজন। ষোলোশো ষাটটি হাদিস বর্ণনা করেছেন। তার এই বর্ণিত বর্ণিত হাদিসগুলো একটি এই হাদিস যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাআজ্জালু ইলাল হজ ইয়ানিল ফরিদা, বিলম্ব সুযোগ নেই, তাড়াতাড়ি করো হজের ক্ষেত্রে। কে বলেছেন? উম্মার শ্রেষ্ঠ শিক্ষক, আমাদের আদর্শ, যাকে অনুসরণ করা আমাদের জন্য কি ওয়াজিব, মুহাম্মদ বিন আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বিলম্বর সুযোগ নেই, তাড়াতাড়ি হজটা করে ফেলো। কেন করবেন? তার কারণ উল্লেখ করে বলছেন, ফাইন্না আহাদাকুম লা ইয়াজরি মা ইয়ারিদু লাহু, কারণ কারণ সে জানে না যে কখন কোন দিকের কোন সমস্যা এসে পড়বে আর এই হজটি তার আদায় করা হবে না। এই একটি হাদিসের বাণীটা যদি আমরা গভীরভাবে বিশ্লেষণ করি, তাহলে আমার মনে হয় যাদের অন্তত পক্ষে মানিস্তাতা ইলাইহিস সাবিলা রয়েছে, হজ করার মতো সামর্থ্য রয়েছে, শারীরিক এবং আর্থিক উভয় দিক থেকে আপনি সুস্থ এবং অর্থ সব আছে, হজ করবেন না এমন কেউ আছেন কি? মনে জাগে না? যাদের সুযোগ আছে, অর্থ, সামর্থ্য, শক্তি, এই হাদিসটি যদি বিশ্বাস জাগে, বিলম্ব করার কোনো সুযোগ নেই। কারণ জানেন না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইগতানিবে খামসান কবলা খামসিন, পাঁচটি বিষয় আসার আগে পাঁচটা বিষয়কে ভালোভাবে গণিমত হিসেবে মনে করো, ব্যাখ্যা করো, বুঝে নাও। তার একটা হলো হায়াত। কখন হায়াত ফুরে যাবে আপনি জানেন না, কখন আপনি অসুস্থ হয়ে যাবেন আপনি জানেন না। আজকে যুবক, আগামী দিনে যুবক থাকবেন না, মুহূর্তের মধ্যে দিন আমাদের চলে যাচ্ছে। আপনি আজকে হয়তো অবসর হচ্ছেন, আগামী দিনে আরও ব্যস্ততা যে বাড়বেন এর কোনো গ্যারান্টি নেই। আপনার অভাব নেই আজকে, আগামী দিনে আরও অভাব হতে পারে। এইভাবে পাঁচটি বিষয় আমরা যদি ভাবি, তাহলে হজ করার মতো সামর্থ্যবান ব্যক্তি আর বসে থাকতে পারে না। বাস্তব ঘটনা একটি হলো, আমার খুব ক্লোজ একজন ভাই, যার সাথে বেড়ে ওঠা, তার সামান্যতম একটা আর্থিক অ্যাবিলিটি যখন হলো, তিনি হজ করলেন। আমার একটা দৃষ্টিভঙ্গি ছিল তখন ছোট বয়সে, এত তাড়াতাড়ি হজ করবেন কি দরকার ছিল, আরও অনেক কাজ বাকি আছে, ঘর বাড়ি দরকার আছে, ছেলে মেয়ে মানুষ করা, অনেক কিছু তো আছে, আর বয়স তো অল্প। অনেক কোনো কথা শুনলেন না। তখন আমার বুঝ শক্তির আরও অনেক ছোট ছিল। মাশাআল্লাহ হজ করলেন, কারো কথা শুনলেন না। হজ করলে যে আল্লাহ ধনাঢ্য বানিয়ে দেন, আর্থিক সচ্ছলতা বাড়িয়ে দেন, এবাদতের গতিশীলতা আরও বৃদ্ধি করে দেন, সেটা তার মধ্যে লক্ষ্য করেছি আলহামদুলিল্লাহ। এই হজ আল্লাহ তাআলা ফরজ করেছেন হিজরি বর্ষ অনুযায়ী। একাধিক মন্তব্য থাকলেও কেউ বলে ষষ্ঠ, কেউ বলে সপ্তম, কেউ বলে অষ্টম। তো বিশুদ্ধ মত হলো হিজরি বর্ষ অনুযায়ী নবম বর্ষে এই হজ্জের বিধানটা আল্লাহ ফরজ করেছেন। তার আগে কিন্তু অন্য ইবাদতগুলো ইতিমধ্যে ফরজ হয়ে গেছে, কিন্তু হজটা একটু বিলম্বই হয়েছে। এই হজ ইসলামের পাঁচটি ভিত্তির একটি, হজ এবং ওমরা।
এটা আল্লাহ রব্বুল আলামিন কোরআনে ঘোষণা দিতে বলেছেন, ওয়াদ্দিন, সরাসরি বলেছেন আপনি আজান দিয়ে দেন, মানে এলান করে দেন, জানিয়ে দেন উম্মার লোকদেরকে, সামর্থ্যবানরা যেন হজ করে, বসে থাকার সুযোগ নাই। আমি ভূমিকায় যে হাদিসটি বলেছি সেই আলোকে কথা বলছি। কিন্তু হজ করবেন কিভাবে? হজ অবশ্যই কিভাবে করবেন? নবীজি সালাতের ক্ষেত্রে বলেছেন সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা সেইভাবে সালাত আদায় করো যেভাবে আমাকে দেখেছো। কিন্তু হজ্জের ক্ষেত্রে তিনি বলছেন খুযু আন্নি মানাসিকাকুম। খুযু যার আরবি শব্দ নেওয়া, গ্রহণ করা, এই নিয়ে নাও, ধরে নাও, খুজ, আপনি গ্রহণ করুন। এখান থেকে খুজু আপনারা গ্রহণ করুন, নিয়ে নিন, শিখে নিন হজটাকে আমার কাছ থেকে হাতে নাতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলছেন। তার মানে হজ আপনাকে শিখে হজ করতে যেতে হবে। আমি এই হাদিসটির আলোকে বাস্তবতা আপনাদের তুলে ধরি। সৌদি আরবের মদিনা বিশ্ববিদ্যালয়ে চার বছর হাদিস ডিপার্টমেন্টে পড়াশোনার সুযোগ হয়েছে। তো প্রতি বছর হজ্জের সিজনে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে মদিনা শাখা এবং জেদ্দা শাখায় বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে বিভিন্ন স্তর ভেদে হজ্জের সিজনে নিয়োগ দিয়ে থাকেন। তা আমি গত তিন বছর করি নাই, শেষ বছর একটু সাহায্য জাগলো, আমিও অংশগ্রহণ করি। সেখানেও কিন্তু চাকরির মতন আপনাকে দরখাস্ত করতে হবে, সেটা সার্কুলার হয় সব কিছু নিয়ম অনুযায়ী, এবং সরাসরি সেখানে পরীক্ষা হয়, পরীক্ষার সার্বিক দেখে পোস্ট অনুযায়ী চাকরি পেতে হয়। তা আমি চব্বিশ সালে অনুবাদক বিভাগে কয়েকজন করে রাখেন, ছয় সাতজন বা পাঁচ ছয়জন রাখেন, আর সাধারণ কর্মী বেশি রাখেন। অনুবাদক বিভাগে আমি দরখাস্ত করলাম, সেখানে আমি অনুবাদক হিসাবে সুযোগ পেলাম হাজিদের সরাসরি কাছে থাকার। তার আগের বছর হজ করার সুযোগ হয়েছে, সেটা একটা কাহিনী আছে, সেটা বলছি পরে। তো হাজিদেরকে এয়ারপোর্ট থেকে রিসিভ করা, তাদেরকে হোটেলগুলো চিনিয়ে দেওয়া, কর্মীরা থাকে, আর আমাদেরকে যেগুলো কাজ করতে একটা জটিল কাজগুলো করতে হয়, বিশেষ করে প্রশাসন কেন্দ্রিক প্রবলেম হলে অনুবাদ করে দেওয়া ইত্যাদি ছিল। এটা একটা বিষয়, হাজিদের সাথে সরাসরি কাছে যাওয়ার সুযোগ এক। আরেকটা হলো মসজিদে নববীতে সেই বছরেই কিন্তু আমি আবার অনুবাদক হিসাবে দায়িত্ব পাই, সেটাও কিন্তু ওভার টাইমে। তো আমাদের কাজ ছিল কি, বিভিন্ন দেশের হাজিরা যা আসেন তাদের কাছে কিছু দিন শেখাতে হবে। তো এটা করতে গিয়ে আমরা যখন দশজন পাঁচজন পেয়েছি হাজিদেরকে নিয়ে দিন নিয়ে আলোচনা করেছি। আল্লাহ আকবার, এত অবস্থা খারাপ, হজ তো দূরের কথা, কোশ্চিন কালেও হজ হবে না।
তার আকীদা নাই, তার ইমানই ঠিক নাই। নবী রাসূল সম্পর্কে এত বাজে বাজে মন্তব্য, শুধু নামকে অস্তে যে একটু আগে বললেন না, লজ্জার কারণে, প্রভাব আছে, পয়সা আছে, আমাদের বাকির সাহেব বলছিলেন চক্ষু লজ্জায় আসছেন, কিন্তু ন্যূনতম জ্ঞান নেই। আইন আল্লাহ, আল্লাহ কোথায়, এতটুকু জ্ঞান রাখে না, বিশ্বাস নাই, তাই কি ইমান আছে? তার নামটা খুব সুন্দর, এহসানুল্লাহ, তার নাম হচ্ছে আব্দুর রহমান, ম্যাজিস্ট্রেট উমুক তমুক, নামও সুন্দর, বাপ মা রেখেছে ভালো, কিন্তু এই বেহাইয়া সন্তানগুলোর একটু দিনের ন্যূনতম জ্ঞান নাই। আবার আসেন, ওটা তো গভীরের কথা, ভিতরের খবর, আল্লাহকে বিশ্বাস কেমন করে কি করে না, নবীর জীবিত কি মৃত, নবীর কাছে কেমন দোয়া চাইতে হয়, এগুলো তো আকীদা আছেই। আরও জানেন বাস্তবে হজ্জের মূলটা কি? তালবিয়া পাঠ। এই তালবিয়াটুকু জানে না, হে আবার হজ করতে যায়। এদেরকে ধরে ধরে শিখাবো কত? তো আমি এই আজকের সেমিনারে বাইতুল্লাহ মুসাফিরকে চ্যালেঞ্জ করে যাব, একমত কি না কথা বলবেন আমার সাথে। বাইতুল্লাহ মুসাফির আমি খুবই রেগে, খুব আশা নিয়ে আমি শাইখ এহসানুল্লাহ আমাদের শাইখকে বলবো, আমি খুবই কম দেখেছি হজ কাফেলাগুলো কি সহি আকিদার হোক আর নন সহি আকিদার লোক হোক, ইনারা যথাযথ ট্রেনিং দেন না। যদি ট্রেনিং দিতেন তাহলে আপনার হাজির অবস্থা কেন? তো আমি মনে করি আজকে ব্যতিক্রম হতে হবে মুসাফির, বাইতুল্লাহ মুসাফিরকে। ওই যে উনি বললেন, আমাদের ডক্টর বজলুর সাহেব বললেন যে এক মাস মিনিমাম ট্রেনিং থাকতে হবে। এইটা একটা যুদ্ধের মতন অবস্থা। শুধু আর্থিক সামর্থ্য থাকলে হবে না, আপনার শারীরিক সামর্থ্য, সামর্থ্যবান হয়ে হাতে নাতে আপনাকে শিখে নিতে হবে হজ। এই জন্য নবী বলেছেন হাতে নাতে শিখে না হজকে। এই জন্য আপনারা বাইতুল্লাহ মুসাফির শুধু খাবারের ভালো রাখবেন, হোটেলের সুবিধা দিবেন, আর সবচাইতে যেটা প্রয়োজন সেটাই নাই, এলেম নাই, এটা হবে না। ইমাম মোহাম্মদ আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ এই জন্য বলেছেন চারটি কাওয়ায়েদ অবশ্যই জানা ওয়াজিব। নাম্বার ওয়ান, আল ইলম, হসুল ইলম, জ্ঞান অর্জন করা। দুই, জ্ঞান অর্জন করে আমল করা। তিন, সেটা প্রচার করা। চার নম্বর কি? মানুষের মধ্যে দাওয়াতি কাজ করা। এটা করতে গিয়ে কষ্ট হলে সবর করা। আমি মনে করি হজ শুধু আনুষ্ঠানিক একটা বাৎসরিক হারাম মাসে হজ করবেন, এটার মধ্যে সীমাবদ্ধ থাকাটা মোটেই উচিত না। হজকে শিক্ষার, তাওহীদি শিক্ষার চূড়ান্ত পর্যায়ে না হচ্ছে হজ। ইফরাদুল্লাহ, আল্লাহর একত্ববাদ, তাওহীদুল্লাহ, আল্লাহর একত্ববাদ, তাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লা শারীকা লাকা লাব্বাইক, এই কালেমার মানে কি? এই তালবের মানে কি? বারবার বলছেন লা শারীকা লা, যার শরীক নেই, এমন একজন আল্লাহর সান্নিধ্যে আমরা ছুটে চলেছি, তোমার সান্নিধ্যে, তোমার বাইতুল্লাহর পথে এসেছি আল্লাহ, কিন্তু এর ভাব বোঝাতে পারি না। এই জন্য আমি মনে করি দেশে থাকতেও যেসব সেবাদানকারী প্রতিষ্ঠানগুলো আছেন বা থাকছেন বা করবেন, এই শিক্ষার ব্যাপারে সবচেয়ে প্রথম প্রাধান্য দিবেন এবং প্রশিক্ষিত করে নিয়ে যাবেন। পাশাপাশি ওই জায়গায় গিয়ে প্র্যাকটিক্যাল যেহেতু দেখতে পাবে, ধরে ধরে শিখাবেন। আর শিখাতে গিয়ে আমি আমি শেখকে বলবো, মদিনা বিশ্ববিদ্যালয় মদিনায় আর ওদিকে মক্কায় উম্মুল কোরা, দুটা বিশ্ববিদ্যালয়ের মাঝে তো মক্কা মদিনা হজ্জের মূল প্রোগ্রাম। তাহলে সেই জায়গার যারা আপনার পরিচিত, পূর্ব প্ল্যান করবেন পরিচিত আপনাদের ছোট ভাইদেরকে নিয়ে, তাদের হাতে নাতে সহযোগিতা নেবেন এবং তাদেরকে অংশগ্রহণ করাবেন, তাহলে আপনাদের এই কাজটা, প্রোগ্রামটা আরও সুন্দর হবে কি হবে না বলেন? কিন্তু আমার জীবনে আমি চার বছরে দেখে নাই, কোনো একটা এজেন্সির মুখ থেকে আমি শুনতে পাই নাই, এবং আমি দেখিও না আমাদের কোনো ভাইকে আহ্বান তারা পেয়েছে বা বলেছে। এটা আমার বাস্তবতা বললাম, এই অভিযোগ করে গেলাম। এটা যেন আগামীতে বাইতুল্লাহ মুসাফির যেন যোগ্য আলেমদেরকে সান্নিধ্য, তাদের গাইড নিয়ে যেন কাজটা করে। শুধু ফাঁকিবাজি আর সুন্দর রংচং করে কিছু করবেন, সাপোজ আমাদের রুহুল ভাই সুন্দর কথা বলেন আর তার কথাই পরে আপনি হজে চলে যাবেন, নো। রুহুল ভাই যেমন ভালো কথা বলেন, সাথে ভাইরা যেমন আছেন, আপনি যোগ্য আলেমদেরকে সাথে নিয়ে তাদের প্রত্যেকটা খুঁটিনাটি মাসআলা বিধিবিধান প্রশিক্ষণকে তারপর নিয়ে যাবেন। বাইতুল্লাহ মুসাফির ব্যতিক্রম যাত্রা আমরা আমরা পেতে চাই, কারণ এটা আমার জন্মভূমি এলাকা, চাপাই রাজশাহী, এটা আমাদের নিজ এলাকা। আমরা গোটা বাংলাদেশকে না পারলেও আমাদের এলাকার ভাইদেরকে, বন্ধুদেরকে বিশুদ্ধ উপায়ে হজ শেখাতে যেন পারি এবং এর জন্য আমরা যেন পিছপা না হই। পরিশেষে আমার কথা, হজ, এই হজ যারা সামর্থ্যবান তারা তো করলেন, আর যারা অসুস্থ আছেন বা ইচ্ছা যাচ্ছে কিন্তু পারছেন না, বা আপনার বাবা মা হজ করার খুব ইচ্ছা ছিল কিন্তু মৃত্যুবরণ করেছেন, বা আপনি এমন একজন পজিশন রয়েছেন, এমন অসুস্থ রোগ, আপনি সুস্থ হওয়ার সম্ভাবনা নাই, অপারগ, দীর্ঘ অসুস্থতা, বা আপনি এই জাতীয় যদি সমস্যার সম্মুখীন হন, হজ করতে পারবেন, বদলি হজ করতে পারবেন। কি করতে পারবেন? এটাকে বলে বাংলা ভাষায় বলে বদলি হজ। একজনের পক্ষে আর একজন পরিবর্তে হজ আদায় করবেন। এই ব্যবস্থা বাইতুল্লাহ মুসাফির করবে বলে আশা করি ইনশাআল্লাহ। সুতরাং আজকেই যাদের সামর্থ্য রয়েছে বা আপনাদের মৃত ব্যক্তিদের পক্ষে হজ করা যায়, ইসলামী বিধান এটা সুস্পষ্ট বিধান। বদল হজ্জের হাদিসগুলো স্পষ্ট রয়েছে। খুবই সময় সংক্ষিপ্তর কারণে অলরেডি আমাকে কাগজ দেওয়া হয়েছে। বদল হজ্জের বিধিবিধান নিয়ম কানুনগুলো বলতাম, কিন্তু আমি আর আজকে বলবো না। আগামী দিনে বিষয়ভিত্তিক সেমিনার আপনারা আয়োজন করবেন, কাছে থাকি আমরা আসবো। বদল হজ্জে কাকে করাবেন শেষ দিকে একটা কথা বলি। শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ তিনি বলেছেন বদল যাকে তাই করা যাবে না। কিন্তু তিনি বলেছেন কি জানেন? তিনি বলেছেন ইয়ামবাগি লিমান আরাদা, যে চায় যে হজ করাবে তার বাবার পক্ষে বা মায়ের পক্ষে বা তার কারো পক্ষে বা তিনি নিজে, অবশ্যই সেই লোকটাকে পরিবর্তে যিনি হজ করবেন তাকে নির্বাচন করবে আমানতদার, সত্যবাদী, নিষ্ঠাবান, সৎ, পরিচিত ব্যক্তিকে আপনারা করাবেন।
তার না উল্টাপাল্টা হয়ে যাবে। আপনি নিয়ত করবে যিনি হজ করবেন পক্ষে, তিনি ওই ব্যক্তির নামেই তালবিয়া পাঠ করবেন এবং তিনি তার পক্ষে হজ করবেন। এই ক্ষেত্রে একটা মৌলিক শর্ত হলো কি, যিনি হজ করবেন তিনি আগে থেকে নিজ নফসের থেকে হজ করতে হবে। আমি একবার হজ করেছি, যেমন এখন কেউ যদি চান যে আমার বাবার নাম আপনি করে দিন এবছর বাইতুল্লাহ মুসাফির রেজিস্ট্রেশন করে ফেলেন, হ্যাঁ আমাকে পারবেন যদি আপনি চয়েস মনে করেন। কিন্তু যদি আমাদের শায়েখ করেন নাই ওনাকে হবে না, শর্ত কিন্তু খেয়াল রাখতে হবে। এই যে বদল হজের নিয়মকানুন রয়েছে, আরও বিস্তারিত বাইতুল্লাহ ডেস্ক থেকে জানবেন, বাইতুল্লাহ মুসাফির থেকে। আপনাদের সাথে আমরা রয়েছি। আমরা এই সুন্দর যাত্রা হোক এই প্রত্যাশা রেখেই বাইতুল্লাহ মুসাফিরের আগামী দিনগুলো সত্যিকার বাস্তবভিত্তিক, কল্যাণমুখী, সুন্নাভিত্তিক হবে এই প্রত্যাশা রেখে এবং সুন্দর সফলতা চেয়ে আল্লাহর কাছে তৌফিক চাই। এই যাত্রা যেন কল্যাণময় হয়, উপকারী হয়, উম্মার জন্য সুন্নাহ এবং তাওহীদ বাস্তবায়নের এটি একটা সেন্টার কেন্দ্র হতে পারে। আল্লাহ তাআলা আমাদের কবুল করেন, আমিন। এই বলে আজকে সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।